ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না গতকাল পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধুর পঞ্চাশতম মৃত্যু বাস ছিল বত্রিশ নম্বরে যাইয়া তুমি জুত দিয়ে শ্রদ্ধা জানানোর কথা বলে এখন লাইভে এসে এভাবে কেন কান্নাকাটি করতেছো ভিডিওটা একটু আপনারা মনোযোগ দিয়ে দেখেন আজকে একটা কথা বলার জন্য আসছি আমার এই যারা ছিলেন ঠিক আছে আমি সহজে কান্না করার মতো মেয়ে না আমি কোনো বিষয় নেই কখনো এত মানে বেশি হার্ড না হলে কখনো কান্না করি না আমাদের বাংলাদেশের প্রশাসনটা এত পরিমাণের বাজে এত পরিমাণের খারাপ এ বিষয়ে কিছু বলার নেই ভাই এটা তো আমি সবাই জানে মোটামুটি আমার করে বলার কিছু নেই আজকে মূলত এক বছর হয়ে গেছে আমাদের জুয়ারুপুর থানে ঠিক আছে আমি জুয়ারুদিন উপর থানে কি করছি বা এখনও কী করছি সেটা সবাই জানে এখন এক বছর পরে আসা আওয়ামী লীগ সাহস আজকে ওরা আব্বুকে ধরছে ধরা ওরা হচ্ছে আমার আব্বুকে জিজ্ঞেস জিজ্ঞাসাবাদ করছে অনেক কিছু বলছে ওরা আব্বুর মানে মানে অনেক ছেড়ে দিতেছে ওরা এমন ভাবে বলছে আব্বুরে বসছে কে যে আমার তো বসে আমার নিয়ে রামপুরে বলতে পারে বসে যে তোর ছোট মেয়েটা তোর ছেলেটা স্কুলে যায় তোর তোর ছেলে বলে তো ছোট মেয়েটা ধরো কোনো ব্যাপার না তোদের পুরো ফ্যামিলি নিঃশেষ করে দিব এইভাবে অনেক কথা বুঝতে আমার রামপুরে আমার আব্বু এই যে একটা বছরে হ্যাঁ বকা বকি করছে আমি কেন ওই ঝামেলার ভিতরে যাই মারামারির ভিতরে যাই অনেক কিছু করছে কিন্তু কখনো এই এইভাবে আইসে আমার সাথে মানে আব্বু আজকে আমার সাথে পরে প্রায় দুই ঘন্টা কাঁদছে আমার আব্বু কাটাকাটি করে বলতেছে তুই এটা কি করলি মা

আমি আসলে সরকার একটা কথা বলতে আসছি আমি আমি মারা যাবো না আমি জানি আমি দুলা বুথের অ্যাটেন্ড করছি আমি যাবো আজকে কালকে আমি মারা যাবো কিন্তু আমার কথা হচ্ছে যে আমি কেন মারা গেছি এটা পুরো বাংলাদেশের মানুষ যেন জানে সেটা তো অবশ্যই জানে জানে জানবে কেন মারা গেছি দরকার হলে আমি নিয়ে যে আওয়ামী লীগের কাছে গিয়ে বলবো যে নে আমার কীভাবে মারবি তোরা মার আমার ফ্যামিলির উপরে যেন কোনো আঘাত না আসে ভাই আমার সবচেয়ে তো তুমি পয়েন্ট হচ্ছে আমার বাবা মা বুঝছেন ভাই আমার ছোট বোন করে ছাড় ছাড়তেন এই বসেছে যে আমার বোন দে আমার ভাই স্কুল যায় তোর বোনের রাস্তায়